সাতক্ষীরা বেড়িবাঁধ সংস্কারের মেয়াদ শেষ হলেও কাজ শেষ না হওয়ায় ঠিকাদারি প্রতিষ্ঠানকে পঞ্চাশ লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। বৃহস্পতিবার ছয় মার্চ জেলার শ্যামনগরে বেড়িবাঁধের ভাঙন কবলিত অংশগুলো পরিদর্শন করে পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে এই জরিমানা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ রনি খাতুন। এ সময় দীর্ঘ সময় ধরে কাজ না হওয়ায় তিনি দ্রুত কার্যক্রম সম্পূর্ণের নির্দেশনা দেন। জানা যায়, প্রায় তিরানব্বই কোটি টাকা ব্যয়ের বেড়িবাঁধ প্রকল্পের মেয়াদ শেষ হলেও এখন পর্যন্ত কাজ শুরুই হয়নি পাঁচটি পয়েন্টের কোথাও। প্রায় আড়াই বছর পার হলেও শুধুমাত্র বালু ভর্তি জিব্যাগ প্লেসিং করেই উধাও ঠিকাদারি প্রতিষ্ঠান। এমন খবর পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা সহ ঠিকাদারি প্রতিষ্ঠানকে নিয়ে সরজমিনে ভাঙন কবলিত অঞ্চলগুলো পরিদর্শন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ রনি খাতুন। এ সময় কাজের ধীরগতির জন্য জেবি ডকইয়ার্ড নামের ঠিকাদারি প্রতিষ্ঠানকে পঞ্চাশ লক্ষ টাকা জরিমানা করা হয়। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ রনি খাতুন জানান, কাজের গতিহীনতার কারণে পাউবোর পক্ষ থেকে ঠিকাদারি প্রতিষ্ঠানকে পঞ্চাশ লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। এ সময় কাজের গতি বৃদ্ধি করে বর্ষা মৌসুমের মধ্যে ভাঙন কবলিত অঞ্চল সমূহগুলোকে সুরক্ষিত করার নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে পাউবোর উপসহকারী প্রকৌশলী ফরিদুল ইসলাম জানান, দ্রুত সময়ের মধ্যে কাজটি শেষ করতে পাউবোর পক্ষ থেকে ডিজাইন করে ঢাকা প্রস্তাবনা পাঠানো হবে। উল্লেখ্য, জাইকার অর্থায়নে দুই হাজার বাইশ সালে প্রায় তিরানব্বই কোটি টাকা ব্যয়ের শ্যামনগর পাঁচ নং পোল্ডারের পাঁচটি পয়েন্টে কাজ শুরু হয়। দুই বছর মেয়াদী প্রকল্পের কাজ চব্বিশ সালে শেষ হওয়ার কথা ছিল, অথচ পঁচিশ সালের মাঝামাঝি এসেও কাজের মাত্র বিশ শতাংশ শেষ হয়েছে বলে দাবি স্থানীয়দের।